তারা কি যেন এখানে খুঁজতেছে, এই জন্য আমি এখানে আসলাম। এই কি দেখতেছে তোরা না?
এখানে একটা টুনটুনির বাসা আছে।
টুনটুনি পাখির বাসা আছে। বাচ্চা আছে।
কবি জীবনানন্দ দাশের কবিতা বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি আর পৃথিবীর কোনো রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে, বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। কিন্তু এই ডুমুরের গাছটিতে কিন্তু দোয়েল পাখি না, এইখানে আছে টুনটুনির বাসা। এখানে আমার চোখে হঠাৎ করে চোখে পড়লো যে এই তারা কি যেন এখানে খুঁজতেছে, এই জন্য আমি এখানে আসলাম। এই কি দেখতেছে তোরা না?
এখানে একটা টুনটুনির বাসা আছে।
টুনটুনি পাখির বাসা আছে। বাচ্চা আছে।
আসলে এখানে একটা টুনটুনির বাসা আছে, এজন্যই আর কি তারা এখানে খুঁজতেছে।
গাইসদের দেখাও।
আমরা যখন ছোট ছিলাম এমন কোনো গাছ নেই যে যেখানে টুনটুনির বাসা, দোয়েল পাখির বাসা, ঘুঘু পাখির বাসা সব কিছুই আমাদের জানা ছিল। তো আমাদের সময় শেষে এখন তাদের এই সময়টা চলছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে একদম কি নিখুঁত, একেবারে মাটির সাথে। আর দেখি এটার ভিতরে ডিম আছে কিনা। ডিম আছে
হ্যাঁ, ডিম আছে চারটা।
এখানে, বলে চারটা ডিম আছে। তো আমি বেশ একটা ধরবো না, কারণ ধরলে যদি আবার ডিম নষ্ট হয়ে যায় তখন কিন্তু এটা খুবই আফসোস থাকবে আর কি। ডিম কই?
একটু দেখা যায় না কিসেরটা।
আচ্ছা যাই হোক, আমরা ধরলাম না। এটি হচ্ছে ডুমুর গাছ, আর এই ডুমুর গাছে আপনার ছোট্ট দুটি টুনটুনির পাখি এখানে বাসা বেঁধেছে এবং চারটি ডিম আছে। ধরো না, ধরো না, ধরো না, ধরো না। আর এরা হচ্ছে আমার চাচাতো ভাই, বাগ্নি, এখানে হচ্ছে আবদুল্লাহ, তানহা, এরা সবাই কিন্তু এখন এই চৈত্র মাসে প্রায় শেষের দিকে দুপুরবেলা এই তারা এখানে এই বাসা খুঁজতেছে। আজকে কি স্কুল বন্ধ?
জি জি,
জি।
হ্যাঁ, এই এর জন্যই তো স্কুল হচ্ছে বন্ধ, এর জন্যই মানে তারা এখানে সময় কাটাতেছে, যে প্রত্যেকটা গাছে গাছে দেখতেছে।
আজ স্কুল খোলা বন্ধ।
তারপর হচ্ছে এই পাশে আছে আরো কিছু গাছ, এখানে হচ্ছে দাঁতই গাছ।
এই যে এই পাশে একটা ছিল, বাঙ্গালে ছিলাম আমি।
এ দাঁতই গাছেও নাকি ছিল, আমিও জানি দাঁতই গাছে টুনটুনি বাসা থাকে বেশি, তো সে নাকি ভাঙ্গে লাইছে। না, এটা কিন্তু একদম ঠিক হয় না হাত, কারণ পাখির বাসা ভাঙতে নেই। আমরাও ছোটোবেলায় কিন্তু ঠিক এমনই করতাম যে কোন গাছের ডালে শালিকের বাসা, কোন গাছের ডালে ঘুঘু পাখির বাসা, এইগুলো কিন্তু আমাদের সব কিছু মুখস্থ ছিল।
কেন একটা গুবরশিয়ার বাসা আছে।
ঠিক এই আজকের দিনটাও কিন্তু এই সময়টা হচ্ছে তাদের সময়, যে এখন তারা হচ্ছে এই সময়টা উপভোগ করতেছে, যে প্রত্যেকটা গাছে গাছে কিন্তু আপনার দোয়েল পাখি, চড়ুই পাখি, টুনটুনি পাখি সব কিছুর বাসা সব কিছু এরা ঠিকঠাক মতো রাখে। তবে আমার তাদের কাছে অনুরোধ যে কোনো পাখির বাসা যেন তারা না ভাঙে বা নষ্ট না করে, ঠিক আছে?
ওকে।